আর কুছ নেই, রোজা আজ যে পরিমাণ কষ্ট হচ্ছে বুঝেছিস?
ওই দেখছো না আকাশে রোদ, রোদই মনে করো যে
তোমার তো যে রোজা থাকার কায়দা। তা ওই যাই হোক, ইফতারির বাজার কি লিস্ট কি ঠিক মতো নিয়ে আসিস?
কও একবারে কড়া ভাবে নিয়ে আইস মামু।
তা তোরা তো শপিং ব্যাগ কেন? তুই শপিং ব্যাগ আনিস কেন? বাজারের ব্যাগ কই?
মামু আজকে রোজায় অনেক কষ্ট হচ্ছে বুঝলে, আর ওই বাজারে ব্যাগ বতি কষ্ট হইবে না, আর বাজারের ব্যাগ বতি আমার লজ্জা করে, তাই নিয়ে শপিং ব্যাগ নিয়ে আইছি।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, তোর যে লজ্জা করে, তা শপিং ব্যাগ নিয়ে আসিস কেন? খালি হাতেই আসতিস, এ ব্যাগ আবার কি করতে নিয়ে আসিস? হুম হ্যাঁ
মামু ওই ঈদ তো চলে এসলো, আমি মনে করলাম তুমি আমার ওই বাজারে নিয়ে আসছো মার্কেট করে দেবা, তাই আমি শপিং ব্যাগ নিয়ে আইছি।
হুম
আর তুমি বাজারের ব্যাগ নিয়ে টেনশন করছো কে? ও যে কোনো দোকানে দশ টাকা দিলে দিয়ে দিবে না।
শোন, রোজা রয়েছে এই জন্য তোর কিছু করছি নি। যাই হোক, তোর সেই লিস্ট আছে, লিস্টটা বের কর দিন, কি কি দেশে দেখি। হুম, আমি বুঝেছি, তুমি আমার মোবাইলে ডাটা শুরু করে সারা রাত মোবাইল চালাও। শোন, এত মোবাইল দেখা ভালো না, আর এমনিতেই তোর সাধনা করে চোখের বারোটা বাজাইছিস।
মামু ওই আমি তো বেশি ফোন দেখি নে, এ একটা ভাঙা টাচ ফোন আসছে না, তুমি কিন দিলে ওই সেই উনিশশো কত সালে জানি কিন দিলে, এ তাই চালাই।
হুম হুম
তোমার যে কত করে কলাম, এই নতুন একটা ওই কি জানি খাওয়া আপেল বেরোয়েছে নতুন, ওই একটা কিন দাও কিন দাও, তুমি তো দিলেই না।
হুম
এইরকম মাছ খাই না মামু, রোজার মাসে মাছ নেই।
তোর মারা ছাড়া আছে তুই বাইরেই শেষ করবো তোর।
এই মামু করছি, এই মানুষ কন্ঠে সৃষ্টি হয়েছে?
মানুষ সৃষ্টি হয়েছে, আল্লাহ তাআলা আদম হাওয়া সৃষ্টি করেছে, আর আদম হাওয়া থেকেই মনে করো মানুষ সৃষ্টি, ওখান থেকেই শুরু।
হ্যাঁ ও আমার মায়ের কথা কয় কেন?
তা তোর মা কি কয়?
কয় মানুষ নাকি বান্দরতে সৃষ্টি হয়েছে।
ওইটা তো ঠিকই কইয়েছে, তোর মার বংশের কথা কইয়েছে।
ও তাহলে ঠিকই আছে, তোমার সাথে বান্দরের মিল আছে। চলো
ও সবসময় পাকামি বিষ মারো তুমি সবসময়।
না আমি পাকামি কনে করি।
আরে ভাগ্নে, তুই তো রোজার মাসে যা স্কুলে যাওয়া ফুল বন্ধ করে দিছিস, তা তোর পড়াশুনো কিছু মনে আছে?
মামু আছে মামু,
তা তোর আমি একটা প্রশ্ন করছি, তুই প্রশ্ন উত্তর দে দিন।
করো মামু।
ওই সুগার দিয়ে একটা ইংরেজিতে বাক্য তৈরি কর দিন।
মামু I drinking tea every morning.
মানে সুগার কনে পালি?
মামু এই সুগার কনে থাকতে, সুগার চামচি থাকতে।
হাতে গু লেগে গেছে রে।
কই গু কই?
তোর মাথায়। তোর সাথে বকতে গেলে আমার রোজাই হালকা হয়ে যাবে। আর যে পরিমাণ হাঁটা পড়েছে, একটা পরিচিত গাড়ি পালি মনে কর ভালো হইতো, বুঝেছিস? সেটা গাড়ি পালি।
মামু ও ও ওই যে হাওয়া আসছে, হাওয়া।
এই দাঁড়া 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 দাঁড়া।
আরে কুদ্দুস মাতবর,
ওরে রোজা থেকে আমাকে মেলা কষ্ট হয়ে গেছে, একটু বাজারে নিয়ে চল দিন।
তো চলো ওঠো,
আচ্ছা মামু।
তাড়াতাড়ি ওঠো।
দেখি চালাই, দেখি চালাই বাবু, দেখি চালাই।
আরে তুই কেন উঠছিস? আমার গাড়িতে দুজনে বেশি উঠা যাবে না। তুই তো মনে হচ্ছে তোর রোজা নেই, তুই হাঁটতে হাঁটতে আয়।
যা তুই, ও হাইটে আসুক, আমরা গাড়িতে যাবো, পর আসবেন। আরে যা, ও হাইটে আসুক, ও ও পরে পরে এসে গাড়ি নিচে নে, যা বাজারে এসে গাড়ি নিচে নে।